হঠাৎ করে hamster kombat without announcement তাদের কয়েনের প্রাইসটা বাড়ানোর সম্ভাবনা দেখাচ্ছে, এটা আমরা বুঝতে পারতেছি, বিভিন্ন ক্রিপ্টো নিউজ থেকে আমরা বুঝতে পারতেছি। তো আপনাদের কি করা উচিত, যারা কয়েন বিক্রি করে দিয়েছেন অথবা কয়েন যারা হোল্ড করে রাখছেন, কয়েন বিক্রি করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, আমিও কিন্তু সীমিত কয়েন থাকার কারণে বিক্রি করতে পারিনি, অলরেডি এটাকে অ্যাকসেপ্ট করেনি। মানে $5 সমমান আপনার কয়েন না থাকলে সেক্ষেত্রে আপনার সেটা অ্যাকসেপ্ট করবে না, সেটা উইথড্র নিবে না। এখন আপনাদের কি করা উচিত, যাদের বিগ অ্যামাউন্টের কয়েন আছে তারা কি করবেন? তারা অলরেডি আমি বলেছিলাম যে 20% আপনারা সেল দিয়ে বাকি 80% আপনারা রেখে দিন, এটা বলেছিলাম। কারণ এর উপরে আরও ভিডিও দিচ্ছি কেন, কারণ যাদের লস হয়ে গিয়েছে, যারা সময় এখানে দিয়েছেনই, লং একটা সময় নিয়ে আপনারা এখানে মাইনিং করছেন, লং একটা সময় নিয়ে বিড়ালের পেটে কাতুকুতু দিয়েছেন, তো এখন সেই জিনিসটা আপনাদেরকে ডিটেলস আমি একদম দেওয়ার চেষ্টা করতেছি, উইথ প্রমাণ সহকারে দিব যে কয়েনটা আসলে হোল্ড করে রাখলে অথবা বিক্রি করে দিলে কি পরিমাণে বেনিফিটেড হবেন এখানে। তবে আমি একদম সোজা বলে দিচ্ছি, আপনারা যদি কয়েনটা হোল্ড করে রাখেন তো সেক্ষেত্রে মার্কেট 50 থেকে 60% বাড়ার সম্ভাবনা আছে। এখানে দেখুন একটা নিউজ এসে বলতেছে ক্রিপ্টো নিউজ এক্স, আমি চাইলে আপনাদের রেফারেন্স লিঙ্কটা সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি এই ভিডিওটা শুধুমাত্র তৈরি করতেছি যারা কয়েন রেখে দিয়েছেন অথবা রেখে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। এটা এখন আপনারা বলতে পারেন যে হামস্টার কয়েন তো এটা সরাসরি তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল অথবা টেলিগ্রামের মধ্যে তো বলেনি, তো আপনি এটা নিউজ পেলেন কিভাবে? দেখুন, তাদের ইউজার সংখ্যা কিন্তু 10 কোটিরও উপরে। তারা যদি এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিয়ে থাকে, আমার যেটা ব্রেনে বলে, তারা যদি অফিসিয়ালি এটা অ্যানাউন্স দিয়ে ফেলে তো সেক্ষেত্রে দেখবেন যে ওই সেম প্রাইসটা থাকতেছে, এখানে সবাই কয়েন হোল্ড করে রাখতেছে। তারা চাচ্ছে যে তাদের কয়েনটা বিনিময় করুক, সবাই ট্রেড করুক, বাইসেল করুক। একটা কয়েন যখন ট্রেড বাইসেল হয় তখন অটোমেটিক্যালি সেই কয়েনটার রেট কিন্তু বেড়ে যায়। যেমন আমরা বিটকয়েনের ক্ষেত্রে দেখছিলাম। হামস্টার নিয়ে ভিডিও বানানোর একদমই কিন্তু আমার চিন্তা ভাবনা নেই, তারপরও আমি এই নিউজটা দেখে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। যারা কয়েন হোল্ড করে রাখবেন, যারা কয়েন জমিয়ে রাখবেন, তাদের জন্য এই ভিডিওটা ভেরি ভেরি হেল্পফুল হতে যাচ্ছে। দেখুন, এখানে কিন্তু অনেক সোর্স, অনেক রিসোর্স থেকে আপনাদেরকে দেখতে পাচ্ছি আমরা আভাস পেতে যাচ্ছি যে আসলেও হামস্টার কয়েনের প্রাইসটা কিন্তু বাড়বে। এটা কতটা, আমি কত পার্সেন্ট শিওর? এখানে আমি 60 থেকে 70% শিওর, কারণ এটা যেহেতু তাদের অ্যানাউন্সমেন্টে আসেনি। কারণ কেন শিওর হলাম, কারণ আমি আপনাদেরকে বিভিন্ন কয়েন অ্যানালাইজ করে দেখাইছিলাম যে হামস্টার কয়েনের প্রাইস কীরকম হতে পারে, প্রাইস রেঞ্জ কত পর্যন্ত আসতে পারে, লাস্ট কত প্রাইস এসেছে এবং লাস্ট 24 ঘন্টায় ট্রেডিং এবং বাইসেলের পরিবর্তিতে কত সেল আপনারা এখান থেকে প্রাইসটা পেয়েছেন, সেই প্রাইসটাও কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। তার মধ্যেই কিন্তু এটা সীমাবদ্ধ ছিল। কিন্তু এই কয়েনটা বর্তমানে আপনারা হোল্ড করে রাখলে কি পরিমাণে এখান থেকে পাবেন সেটা আপনাদেরকে একদম ডিটেলস আমি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরুন, আমি ইন ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কয়েন হোল্ড করলে আপনারা কি পরিমাণে এখান থেকে প্রাইস পাবেন। তো নিচে যদি স্ক্রল করি আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন এটা 26 তারিখ এটা একদম অফিসিয়ালি অ্যানাউন্স হয়ে যায়, তখন মার্কেট দেখুন প্রথমে কি অবস্থায় ছিল, এটা প্রথমে কি অবস্থায় ছিল এবং লাস্ট টাইম এটা কি অবস্থায় আসছে। এটা কিন্তু একদম আপডেট নিউজ, এটা হচ্ছে 26 সেপ্টেম্বর, তারপরেই এটা নিউজ আসছে। তারপরে যদি আমি আসি, তারপরে আরেকটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে 27 সেপ্টেম্বর, মানে আজকে এটা নিউজ হয়েছে। এটা ভেরিফাইড একটা কোনো পেজ থেকে, হ্যাঁ ভেরিফাইড কোনো পেজ থেকে। ইনি কিন্তু একজন ক্রিপ্টো অ্যানালাইসার। হঠাৎ করে কেউ এখানে পোস্ট করতে পারে না, কিন্তু যাদের পোস্ট অ্যাপ্রোপ্রিয়েট, যারা ক্রিপ্টো মার্কেট সম্পর্কে আইডিয়া রাখে, এই ডাইরেক্টরিগুলো, এই ওয়েবসাইটগুলো তাদের পোস্টগুলোই মানে চেক করে তারপরে আপডেট দিয়ে দেয়। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু। তো আপনাদের একদমই রিকোয়েস্ট থাকবে যে আপনারা এখন বর্তমানে কয়েনগুলো সেল দিয়ে না। প্রথম অবস্থায় আপনারা দেখতে পাচ্ছিলেন, আমি বুঝতে পারছিলাম যে প্রথম অবস্থায় এখানে কোনো রাজনীতি আছে, কারণ এরকম রাজনীতি না করলে হামস্টার কয়েন কখনোই প্রফিট করতে পারবে না। দেখুন মার্কেটটা যখন অনেকেই কয়েন সেল দিতে যাচ্ছিল, তখন কিন্তু আস্তে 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 কয়েনের প্রাইসটা একদমই কমে যাচ্ছিল। কেন কমে যাচ্ছিল? কারণ সবাই সেল দিচ্ছে। এখন মনে করেন একটা মার্কেটে যখন একটা প্রোডাক্ট আসে, সেই প্রোডাক্টের মনে করেন ক্রেতা আপনার বিক্রি বেশি থাকে, মনে করেন এটার প্রোডাক্টটা হিউজ পরিমাণে সাপ্লাই বেশি, তখন কি হয়, সেই প্রোডাক্টটার দাম অনেকাংশে কমে যায়। এখন দেখবেন যে মার্কেট কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। যদি বাইন্যান্সে যান, বাইন্যান্সে গিয়ে দেখতে পারবেন, আমি কিছুক্ষণ আগে মার্কেট চেক দিয়েছি, দেখতে পারবেন যে আপনারা যে কয়েনের ভ্যালুটা ধীরে ধীরে কিন্তু বেড়ে যাচ্ছে। তো যারা কয়েন হোল্ড করে রাখবেন, আমার মনে হয় যে আপনাদের একটু প্রফিট হলেও হইতে পারে, 60 থেকে 70% হইতে পারে, আপনারা কয়েনগুলো রেখে দেন। আমার মনে হয় যে বুদ্ধিমানের কাজ এটাই হবে। এখন এই যে আমি আপনাদেরকে অ্যানাউন্স দিচ্ছি, এরা কিন্তু হ্যামস্টার কয়েনের, হ্যামস্টারের যে সিইও, এরা কিন্তু ঠিক বুঝতে পারে যে বিভিন্ন ইউটিউবার আমাদের বিরুদ্ধে কথা বলতেছে। তারা মেইনলি টার্গেট করেছে কিন্তু বাংলাদেশকে, কারণ বাংলাদেশকে সহজে তারা মুরগি বানাইতে পারে। তো আপনারা এই কয়েনটা হোল্ড করে রাখেন, তারা যদি মার্কেটে কয়েনের প্রাইস বাড়িয়ে দেয় তখন আমরা কয়েন সেল দিব মার্কেটে, আদারওয়াইজ আমরা কয়েন সেল দিব না। এই কয়েনটা আপনারা হোল্ড করে রাখলে হবে কি, এই যে ট্রেডিংয়ের মাধ্যমে কিন্তু তারা তাদের কয়েন দিয়ে বিভিন্ন এক্সচেঞ্জারের কাছ থেকে কিন্তু টাকা ক্লেম করে। এটা জানেন কিনা জানি না আমি। যেমন আপনি যদি বিকাশে যদি টাকা সেন্ড করেন তো কি করে, সেই বিকাশ কর্তৃপক্ষ আপনার কাছ থেকে ক্যাশ আউট চার্জটা নিয়ে নেয়, সেন্ড মানি চার্জটা নিয়ে নেয়। ঠিক সেমভাবে কিন্তু এই যে কয়েনের এক্সচেঞ্জাররাও কিন্তু এটা করে। আপনাদের কাছ থেকে যে শুধু ইউটিউব চ্যানেলের যে প্রফিটটা সেটা নিয়েছে এমন না, আপনাদের কাছ থেকে যে টেলিগ্রামে তারা বিভিন্ন অফার প্রমোট করে টাকা নিয়েছে এরকম না, তাদের কিন্তু এই কয়েনের ক্ষেত্রেও যত বেশি ইয়া হবে, ট্রেড হবে, তারা কিন্তু তত বেশি এখান থেকে বেনিফিটেড হতে পারবে। তো আমি একদম অতীত আহ্বান করবো আপনাদেরকে যে কয়েনটাকে হোল্ড করে রাখেন। কয়েন হোল্ড করে রাখলে দেখবেন যে মার্কেট কোনো না কোনোভাবে বেড়ে যাচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে আমার এই ভিডিওটা দেখবে 1 থেকে 2 লাখ মানুষ, 3 লাখ মানুষ, 4 লাখ মানুষ, সবাই যদি হোল্ড করে রাখে তো সেক্ষেত্রে আসলেও কি কয়েনের দাম বাড়বে কিনা? দেখুন, এটা হলো ট্রেডিংয়ের একটা পদ্ধতি। যখন কয়েনটা হোল্ড হয়ে যাবে মার্কেটে, চেষ্টা করবে যে কয়েনের প্রাইসটা বাড়িয়ে দেওয়ার জন্য। কয়েনের প্রাইস বাড়িয়ে দিলে অটোমেটিক্যালি যে ইউজাররা তারা সেল দিয়ে দিতে চাইবে যে কয়েনের প্রাইস এখন বেড়ে গেছে, ঠিক এখন সেল দিয়ে দেই। ঠিক যেরকম আপনারা বিটকয়েনের ক্ষেত্রে দেখেন, মানে বিভিন্ন কয়েনের মূলধারার যে থিওরিটা সেটা ঠিকই থাকে। দেখবেন যে বিটকয়েনের দাম যখন একদমই কমে যায় তখন কি হয়, বিক্রি করতেছে। আবার যখন দেখবেন যে বিটকয়েনের মার্কেট অনেক বেড়ে যায় তখন কি হয়, কিনতেছে। এটা একটা অদৃশ্য অদৃশ্য একটা রাজ্য যেখানে কয়েন কেনা বেচা হয় শুধুমাত্র অদৃশ্য কোনো হাত ধরে। আর এগুলো কিন্তু একটা ডার্ক ওয়েব সিস্টেম, আমি আপনাদেরকে বলেছি, আপনি সেন্ড করেছেন, অন্যজন রিসিভ করেছে, এগুলো কিন্তু কেউ ধরতে পারবে না। ক্রিপ্টোকারেন্সি মূলত পেমেন্ট হয় হচ্ছে 50 কি 60% ইলিগাল পন্থার পেমেন্টগুলো হয়ে থাকে। যেমন বিভিন্ন, এটা ইউটিউব চ্যানেলে বলা হয়তো ঠিক না, বিভিন্ন ধরনের যে অসামঞ্জস্য কাজ কারবারগুলো করে সেই কারবারগুলোর জন্য কিন্তু বিটকয়েনের পেমেন্ট নেওয়াটা একদমই সেফ, যেটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তথা বিশ্বের কোনো গোয়েন্দা সংস্থা ধরতে পারবে না। এখন আসি যে আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে একটা ইউটিউব চ্যানেল করব। আমি অলরেডি নতুন একটা ইউটিউব চ্যানেল করে দিয়েছি, কারণ এই চ্যানেল হচ্ছে মার্কেটিং রিলেটেড ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এই চ্যানেলের লিঙ্কটা আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা I button আপনারা দেখতে পারবেন, ওখান থেকে এই চ্যানেলে চলে আসেন আপনারা। এখানে আসলে আমি ক্রিপ্টো রিলেটেড বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে ইন ডিটেলস দিতে পারবো, আপনারা এখান থেকে নিতে পারবেন। কারণ ওই চ্যানেলটা হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং রিলেটেড, আপনাদের বড় বড় ভাইরা ওই চ্যানেলে অবস্থান করতেছে, আমরা ওটা আলাদা নিশের উপর বানিয়েছিলাম। তো যারা আমাকে ট্রাস্ট করেন, আমার কন্টেন্টগুলো যারা পছন্দ করেন, তাদের জন্য এটা শুধুমাত্র আপনারা এটা করে নেবেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন চ্যানেলে, আপনারা থাকবেন। আমরা A to Z এই চ্যানেলের মাধ্যমে আপনাদের ভিডিও দেবো without any profit, without any goal. আমি আপনাদেরকে হেল্প করার জন্য এখানে আসছি, তো আপনারা এখানে আসেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে নিয়ে নতুন এক রাজ্যে পাড়ি দিব।